হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রিজার্ভ ব্যাংকের তরফ থেকে এক নতুন নির্দেশিকা জারি হয়েছে, যেখানে বলা হয়েছে এবার থেকে এটিএমে 100 ও 200 টাকার নোট থাকবে। অর্থাৎ এতদিন যেখানে এটিএমে 500 টাকার নোট বেশি থাকতো বা 2000 টাকার নোট থাকতো, আপনারা সবাই জানেন যে 2000 টাকার নোট বর্তমানে নেই, 500 টাকার নোটটাই বেশি। তাই 500 টাকার নোটই যে কোনো এটিএমে থাকতো, আপনি টাকা তুলতে গেলেই সেখানে 500 টাকার নোটটাই বেশি পেতেন। এবং অসুবিধার বিষয় এটাই যে 500 টাকার নোটটা সহজে ভাঙানো যেত না বা খুচরো করা যেত না। সাধারণ মানুষের এই অসুবিধার কথা মাথায় রেখে রিজার্ভ ব্যাংক এবারে এক নতুন নির্দেশিকা জারি করেছে, যেখানে বলা হয়েছে এটিএমে থাকবে 100 ও 200 টাকার নোট। কাজেই সাধারণ মানুষের মনে একটু আনন্দের সঞ্চার হয়েছে এবং সরকারি বা বেসরকারি সমস্ত ধরনের এটিএমে এই একই নির্দেশিকা জারি হবে। তার জন্য একটা সময় বেঁধে দেওয়া হয়েছে, কারণ এই কাজটা করতেও একটা সময় লাগবে। এই সমস্ত বিষয়গুলি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, এবার সব এটিএমে থাকবে 100 ও 200 টাকার নোট, আরবিআই এর নয়া নির্দেশিকা। সাধারণ মানুষ যাতে 500 টাকার পরিবর্তে ছোট মূল্যের নোট তুলতে পারে তার জন্য দেশের শীর্ষ ব্যাংক ভারতীয় রিজার্ভ ব্যাংক বড়সড় সিদ্ধান্ত নিয়েছে। জানা যাচ্ছে সমস্ত ব্যাংককে বাধ্যতামূলকভাবে তাদের এটিএমে 100 টাকা ও 200 টাকার নোট রাখার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। কি নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংক? 29 এপ্রিল সোমবার প্রকাশিত একটি অফিসিয়াল সার্কুলারে আরবিআই জানিয়েছে, দেশের প্রতিটি ব্যাংক এবং হোয়াইট লেবেল এটিএম নিয়ন্ত্রক সংস্থাকে এবার এটিএমে পর্যাপ্ত 100 টাকা ও 200 টাকার নোট রাখতে হবে, যাতে গ্রাহকরা যখন এটিএমে টাকা তুলতে যাবেন তখন যেন শুধুমাত্র 500 টাকার নোট নয়, বরং ছোট মূল্যের নোট পান। এমনকি সার্কুলারে পরিষ্কার বলা হয়েছে, ব্যাংকগুলোকে দ্রুত নির্দেশ মানতে হবে এবং পরিকাঠামোগত ব্যবস্থা গড়ে তুলতে হবে। দুই ধাপে সময় ঠিক করল রিজার্ভ ব্যাংক। যদিও এই রূপান্তর রাতারাতি নয়, এর জন্য সময়ও বেঁধে দিয়েছে রিজার্ভ ব্যাংক। প্রথমত 30 সেপ্টেম্বর 2025-এর মধ্যে দেশের অন্তত 75% এটিএমে 100 টাকা ও 200 টাকার নোট রাখা হবে, আর 31শে মার্চ 2026-এর মধ্যে 90% এটিএম এমনভাবে থাকবে যাতে শুধুমাত্র 100 টাকা ও 200 টাকার নোট বের হয়।
হোয়াইট লেবেল ATM কি? আমরা অনেক সময় ব্যাংকের নাম ছাড়া কিছু ATM দেখি, যেমন টাটা ইন্ডিক্যাশ, মুথুট ATM ইত্যাদি। আর এগুলি হোয়াইট লেবেল ATM নামে পরিচিত, যেগুলি পরিচালনা করে কোনো নন ব্যাংকিং প্রতিষ্ঠান। রিজার্ভ ব্যাংক জানিয়েছে এই ধরনের ATM এর ক্ষেত্রে ওই একই নির্দেশিকা কার্যকর হবে। রিজার্ভ ব্যাংকের মূল লক্ষ্য কি? ভারতীয় রিজার্ভ ব্যাংকের এই সিদ্ধান্তের পেছনে মূল লক্ষ্য হল ছোট নোটের প্রাপ্যতা বাড়িয়ে তোলা, ব্যবসা ও সাধারণ লেনদেনের সুবিধাকে নিশ্চিত করা এবং বাজারে 100 টাকা ও 200 টাকার নোটের চলাচল বাড়ানো। বিশেষ করে গ্রামীণ বা আধা শহর এলাকায় যেখানে খুচরো টাকার প্রয়োজন বেশি পড়ে, সেখানে এই উদ্যোগ বিরাট স্বস্তি দেবে সাধারণ মানুষকে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত সাধারণ মানুষের যে ধরনের অসুবিধা হয়ে থাকে, তারা 500 টাকার নোট ATM থেকে পেয়ে থাকেন এবং সেটা খুচরো করা তাদের পক্ষে বিভিন্ন জায়গায় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই রিজার্ভ ব্যাংকের সিদ্ধান্ত অনুযায়ী যাতে সাধারণ মানুষ ATM টাকা তোলার সাথে সাথে 100 এবং 200 টাকার নোটও পেয়ে যায় পর্যাপ্ত পরিমাণে, তাহলে তাদের ক্ষেত্রে অনেক সুবিধা হয়। এবং এই নিয়ম সমস্ত ধরনের ATM-গুলোকে মানতে হবে সেরকমই নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি যদি এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।